আসসালামু আলাইকুম। আর দেখতে পারেন আমরা 6টা ম্যাগি নিয়ে আসলাম। ম্যাগিটা বানাচ্ছি, তার কারণ আমরা কলকাতা থেকে এসেছি উড়িষ্যা, তো আমাদের খাবার খুব ডিস্টার্ব হয়েছিল, সেই কারণে আমরা বানাতে পারিনি। তো এখন কোনো রকমে আমরা ব্যবস্থা করে নিয়েছি, কটা বানাবো, দোকান থেকে নিয়ে আসলাম কিনে, এখন আমরা হিটারে বানাবো, ঠিক আছে? হিটারে বানানোর পরে তারপরে খাবো। বন্ধুরা, ম্যাগি ঢালা হয়ে গেছে, দেখতে পারেন 6টা ম্যাগি নিয়ে আসলাম। যেহেতু আমরা কালকে রাত্রে থেকে খাইনি কিছু, তাই তো সিরাজুল? তাহলে রাত্রে থেকে খাইনি, এখন ম্যাগি নিয়ে আসলাম, ম্যাগি কটা খাই। আর এই হিটারটা লাগিয়ে, হিটারটা লাগাও, হিটারটা লাগাও, হিটারটা লাগিয়ে এইটা পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে। লাল হোক, লাল গুরু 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 হোক, লাল হবে না? দোস্ত, 6টা ম্যাগি নিয়ে এসেছিলাম, 6টা ম্যাগির ভেতরে দুটো করে ম্যাগি ভাগ হয়েছে। কাঁচা মরিচ, বিদেশি এছাড়া ভালো খাবার পাওয়া যায় না। আর সত্যি বড় কথা, আমরা উড়িষ্যায় এসেছি, উড়িষ্যায় এখন কোনো বাঙালি নেই, তাই তো? বাঙালি কিন্তু সবাই পালিয়ে গেছে। আমরা সাহস করে এসেছি, এখন কালকে মার খেতে হবে গিয়ে ভাত খেতে হবে জানে না। ভালো লাগছে কিন্তু,
দারুণ হয়েছে।
হ্যাঁ,
ভালো লাগছে। কে বানিয়েছে দেখতে হবে তো?
ঝর্ণা জামাই,
ঝর্ণা জামাই দোস্ত, এটা আমাদের ঝর্ণা জামাই। ম্যাগিটা খুব ভালো বানিয়েছে। ভালো বানিয়েছে।
খাওয়া শেষ।
ফাইনালি খেয়ে নিলাম।
বন্ধুরা,
আর পানি খাবো তো।
এই যে খাবারটা খেলাম, এখন কিন্তু রাত 10টা ধরে খাবার নেই। এখন বাইরে বৃষ্টি চলছে, বৃষ্টি প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা আর খাবার খেতে পারবো না, কারণ গ্যাসও নেই, গ্যাসও ভরতে হবে। তো কোনো রকমে এমন এমন করে আমি মোটামুটি খানাটা বানালাম। কিসে বানালাম এটা আপনি তো দেখেছেন। তো খাওয়া হয়ে গেছে। সিরাজুল বানিয়েছিল এইটা
মরিচটা খায় না।
চাউমিনটা খেতে পারবো? খাও।
দোস্ত, একটা লাইক করবা, মরিচ খেয়েছে।
আর এই ছেলেটা, আরে কাঁচা লঙ্কা খেলে ঝাল লাগবে তো। একটা লাইকের জন্য কাঁচা মরিচ খাচ্ছি। আপনারা প্লিজ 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 লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। আমার এখন ফার্স্ট চ্যানেল এটা, আপনারা যদি সাবস্ক্রাইব না করবেন তাহলে কিন্তু আমার এই কষ্ট করাই বেকার হয়ে যাবে। আপনারা আজকে সৌরভ যোশীর মতন একটা বড় ইউটিউবারকে মানে বানিয়ে দিয়েছেন, তা আমাদেরকে একটু সাপোর্ট করুন যাতে আমরা এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি, এরকম ভিডিও যেন বানাতে পারি। প্লিজ সাপোর্ট করুন। ভাই কিছু বলে দাও।
আমি আর কি বলছি যাবো, আমাদের বন্ধু বিদেশে কাজে এসছে, আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর তোমাদের আশীর্বাদে না আরো আগে বাড়তে পারি বা আগে চলতে পারি, এটাই আর কি।
লোকমান,
আপনি কি বলবেন?
ওরা বলার কিছু নেই, এটা তো রুমের অবস্থা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমরা সত্যিই রাজমিস্ত্রির কাজে এসেছি, আর আমাদের খুবই অসুবিধা বলেই কাজে এসেছি, না হলে কিন্তু কাজে আসতাম না।
দেখো এত মার্কেটের মধ্যে আমরা কাজে এসেছি টাকার জন্য।
ঠিক আছে, সো বাই বাই।
বাই।